শিলিগুড়ি লায়ন্স ক্লাবের উদ্যোগে ও নকশালবাড়ি লায়ন্স ক্লাব এবং নকশালবাড়ি থানার সহযোগিতায় চক্ষু শিবির অনুষ্ঠিত হল নকশালবাড়িতে। বৃহস্পতিবার নকশালবাড়ি থানা প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে মোট পঞ্চাশ জন চক্ষু পরীক্ষা করানো উপস্থিত ছিলেন নরেন্দ্র প্রসাদ, প্রহ্লাদ কুমার বিশ্বাস, দেবপ্রসাদ ভৌমিক সহ অন্যান্যরা। নরেন্দ্র প্রসাদ জানান, প্রতি মাসে শেষ বৃহস্পতিবার নকশালবাড়ি থানায় এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে সাধারণ মানুষ চক্ষু পরীক্ষা করান। ছানির সমস্যা থাকলে তাদের হাসপাতালে নিয়ে গিয়ে ছানি পরীক্ষা করা হয় রোগীদের। পাশাপাশি বিভিন্ন টেস্ট করা হয় এদিনের শিবিরে। লায়ন্স সদস্য অনিল সাহার মৃত্যুতে শোকবার্তা প্রদান করা হয়।
প্রতিবারের ন্যায় প্রত্যেক মাসে আমাদের শেষ বৃহস্পতিবারে যে ক্যাম্পটা হয়, এটা রেগুলার ক্যাম্প, থানার সৌজন্যে আমরা এটা করে থাকি। তাদের সহযোগিতা ভীষণভাবে পাই এবং এই ক্যাম্পের মাধ্যমে এতদ অঞ্চলে যারা নিম্ন শ্রেণীবৃত্ত যারা রয়েছেন, আর্থিক অসুস্থ, তাদের নিঃশুল্কভাবে নিঃশুল্ক যে চক্ষু ক্যাটারাক্ট অপারেশনটা করা হয়, যেটাকে লায়ন্সের motto the eradication of blindness of cataract, সেটাকে লায়ন্সের লক্ষ্য রেখে নকশালবাড়ি লায়ন্স ক্লাবের ব্রত হয়ে এই চক্ষু পরীক্ষা শিবিরটা করা হয়।
এবার কতজন আজকে আহ, করেছেন?
আজকে এখনও পর্যন্ত আটচল্লিশ জনের উপরে হয়ে গেছেন, তাই চক্ষু পরীক্ষা হচ্ছে। আশেপাশে যারা ছাত্র থেকে শুরু করে উপরে বয়স পর্যন্ত যারা বয়স্ক রয়েছে, এই ক্যাম্পের শিবিরে তারা লাভবান্বিত হন। তাদের নিঃশুল্ক পরীক্ষা এবং তাদের কিছু যত সামান্য যেটা পারা হয় সেটা ওষুধ দেওয়া হয় এবং একশো টাকা বিনিময়ে তাদের চশমা দেওয়া হয়।
আজকে কারা কারা ছিলেন?
আমাদের আজকে আমাদের মধ্যে যার ভীষণভাবে অভাব বোধ করছি, আজকে আমাদের মধ্যে অনিল সাহা, সমিতির আমাদের লায়ন্স ক্লাবের জন্মলগ্ন থেকে উনি থেকে আমাদের চোখের ক্যাম্পে উনি প্রত্যেক ক্যাম্পকে উনি অ্যাটেন্ড করতেন এবং উনি পরিচালনার মুখ্য ভূমিকা তার থাকত। আজকে তাকে আমরা ভীষণভাবে অভাব বোধ করছি। তার স্মৃতিচারণ করতে গিয়ে আমরা তার খুবই ভারাক্রান্ত হয়ে যায়। আজকে আমরা ক্যাম্পে তাকে বারে বারে মনে করছি এবং শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি। তাছাড়া আমাদের মধ্যে রয়েছেন এখানে চার্টার প্রেসিডেন্ট দেবপ্রসাদ ভৌমিক, প্রহ্লাদ বিশ্বাস, নির্মাল্য বিশ্বাস, শ্যামল জোয়ারদার, বিজয় আগরওয়াল ছিলেন এবং অন্যান্য সদস্যরা আসছেন এবং যাচ্ছেন।
আগামী মাসে কবে হবে আবার?
আগামী মাসের জানুয়ারি মাসের শেষ বৃহস্পতিবারে আবার এই ক্যাম্পটা অনুষ্ঠিত হবে। প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবারে আমরা এই ক্যাম্পটা করার ব্যবস্থা করে থাকি।